Hello everyone, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি গরম গরম পাটিসাপটা। তো দেখতেই পাচ্ছ তোমরা পাটিসাপটাগুলোকে কত সুন্দর। কে কে খেতে ভালোবাসে পাটিসাপটা চলে এসো আমার বাড়িতে। তো এই দেখো পাটিসাপটা করার জন্য আমি গোলাটা আগে রেডি করে নিয়েছি, কেন কি সম্পূর্ণ প্রসেসটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সেজন্যই আমি অল্প কিছু জিনিস আগে রেডি করে নিয়েছি। এটা আমি দুধ চিনি দিয়ে গোলাটা করেছি আর চালের গুঁড়ো। আর এই দেখো আমি এখানে পুরটা রেডি করে নিয়েছি ক্ষীর দিয়ে, দুধ দিয়ে আর সামান্য একটু নারকেল দিয়ে। আর এই দেখো এখানে আমার ব্রাশ করার তেল ব্রাশ করার ব্রাশটা দেখতেই পাচ্ছ তোমরা। আর একটু ঘি নিয়েছি ওখানে। প্যানটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো। একে একে করে পাটিসাপটাগুলো ভেজে নেব। এক হাতে মোবাইল ধরে এক হাতে ভিডিও করা হয় না, তো দেখতেই পাচ্ছ এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ, কেউ কিছু মনে করো না। আর আমি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখাতে চাই তাহলে অনেক বড় হয়ে যাবে, তোমরা দেখতে চাইবে না, তোমরা অধৈর্য হয়ে যাবে। তো সে কারণে আমি অল্প অল্প চেষ্টা করছি তোমাদের দেখানোর জন্য। যেহেতু আমি রোজ তোমাদের জন্য একটা করে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, যদিও এগুলো আমার নতুন, মানে আমার কাছে নতুন, কিন্তু হয়তো তোমাদের কাছে নতুন না, তবুও আমি চেষ্টা করি রোজ একটা করে ভিডিও দেওয়ার। তারপরে এই দেখো হয়ে গেছে একটা পাটিসাপটা আমার। এবার আমি সবগুলো পাটিসাপটা ভাজা তোমাদের দেখাতে গেলে প্রচুর সময় লেগে যাবে আর ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে, আর তোমরা দেখতে চাইবে না, এটা স্বাভাবিক কথা। তারপরে এই দেখো আমি একটু এখানে ঘি নিয়েছিলাম, ওটা একটু দিয়ে দিলাম প্যানের মধ্যে। এই করে এক এক করে আমি সবগুলো পাটিসাপটা ভেজে নেব। তো তোমরা সাথে থাকো। পাটিসাপটার গোলাটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না, না হলে কিন্তু পাটিসাপটা ভালো হবে না। বেশি মোটা হয়ে গেলে পাটিসাপটাটা খেতে ভালো লাগে না, আবার বেশি পাতলা হয়ে গেলেও ভালো লাগবে না, দেওয়ার সাথে সাথে ছড়িয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি গোলাটা কেমন করে বানিয়েছি। আর পাটিসাপটা এগুলো সাধারণ পিঠে সবাই বানাতে পারে, তবুও আমি যেমন করে বানালাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তোমাদের কমেন্ট পেলে আমার খুব ভালো লাগে, আমি ভিডিও করার উৎসাহ পাই। আর চারিপাশে এত আওয়াজ, আওয়াজ হতেই থাকে, তো সে কারণে ভিডিও করাও মানে কি বলবো আর। তো এইভাবে এক এক করে সবগুলো পাটিসাপটা ভেজে নেব। তো তোমরা কে কে পাটিসাপটা খেতে ভালোবাসো? আমার ছেলের খুব ফেভারিট পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা।
তো এটা একটু বেশি কড়া হয়ে গেল, যাই হোক প্যানটা একটু গরম হয়ে যাচ্ছে। তো একদম কম আঁচে ভাজতে হবে, না হলে একদম কালো লাল লাল বেশি হয়ে যাবে, বেশি কড়া হয়ে গেলে ভালো লাগে না খেতে। আর চিনির পাটিসাপটা যেহেতু সাদাই ভালো লাগে দেখতে, গুড় হলে আলাদা কথা, কিন্তু চিনির পাটিসাপটাগুলো সাদাই হয়, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে ক্ষীরের পাটিসাপটা। ক্ষীর দিয়ে শুধু তো শুধু ক্ষীর দিয়ে কয়েকটা আমার ছেলের জন্য বানিয়েছি। আর এটা ক্ষীরের সঙ্গে একটু নারকেল অ্যাড করে তারপরে আমি পুরটাকে বানিয়ে নিয়েছিলাম দুধ দিয়ে। সাথে থাকো, দেখতে থাকো। পিঠে মানেই তো জানোই, আর বাঙালিদের খাই খাই তো চলতেই থাকে, বারো মাস পৌষ পার্বণ লেগেই থাকে। পৌষ সংক্রান্তি বলে পিঠে খাওয়া হয় সেটা কথা না, কিন্তু পিঠে খাওয়া চলতেই থাকে। সেই জন্যই হয়তো লোকে বলে খাই খাই বাঙালি। বাঙালিরা খেতে ভালোবাসে যেমন, খাওয়াতেও ভালোবাসে তেমন। তো ওই দেখো একে একে আমি সবগুলো ভেজে নিয়েছি পাটিসাপটা, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। চিনি দিয়ে করেছি বলে সাদা সাদা হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে।